এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপরে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে বৃষ্টিপাত জারি রয়েছে, আরও কিছুটা হবে। অনেকেই বৃষ্টিপাত পেয়েছেন, কিছু কিছু অংশে তো বৃষ্টিপাত হয়েই চলেছে এমন ব্যাপার। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন এর বলবেন, তবে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তবে এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে যে পুজোর দিনে প্রত্যেক দিনেই হয়তো বৃষ্টিপাত থাকবে, আপাতত বেশ কিছুটা পরিবর্তনও হয়েছে, হালকা বা মাঝারি হতে পারে, কতটা সময় হতে পারে সেগুলো আমরা এখানে আলোচনা করব। এর পাশাপাশি আরও একটু খবর দিয়ে দিই, উত্তর পশ্চিম ভারতের দিক থেকে আরও বর্ষা যে বিদায় সেটা আরও কিছুটা এগিয়ে গেছে। এবারে মাসের মাঝামাঝি বা এখানে তৃতীয় সপ্তাহের আশেপাশে কি কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে, ঘূর্ণাবর্তের ইঙ্গিত রয়েছে, কোন সাগরে কি হতে চলেছে আমরা এখানে জানাবো। এর পাশাপাশি বর্তমানে যে সিস্টেম রয়েছে সেইটা কতটা সময় থাকবে, অনেকে জিজ্ঞেস করছেন যে বৃষ্টিপাত কখন থামবে, কারণ অনেক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েই চলেছে। আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি অনেক জায়গাতে থেমেও গেছে, হচ্ছিল কিছু কিছু সময় হচ্ছিল, এগুলো অনেকটা কমেওছে, কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। অনেক জায়গাতে মেঘ টেক আবার অনেকটা স্থিতিশীল অবস্থায় রয়েছে, আংশিক মেঘলা আকাশ রয়েছে, মুখ ভার ভার রয়েছে। তো এখনও কিন্তু বৃষ্টিপাত চলছে, যেমন বাঁকুড়া বা একটু হুগলি কিছু কিছু এলাকা, কিছুটা নদিয়ার দিকে, কিছুটা চব্বিশ পরগনা, কোথাও কোথাও কলকাতার আশেপাশে এগুলোতে কিন্তু আবহাওয়া দপ্তর সতর্কতা ইতিমধ্যে জারিও করেছিল যে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমের দিকে তুলনায় পূর্ব দিকে একটু বেশি, তো সেরকমভাবেই কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। কী পরিবর্তন হয়েছে আমরা এখানে জানাবো। মৎস্যজীবীদের কিন্তু কোনো সতর্কতা আর নেই এমনটা জানাচ্ছে, যে নিম্নচাপটার প্রভাবে যে সতর্কতা জারি করা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আর দিচ্ছে না, কারণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। স্থলভাগে কিছুটা ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, দু তিনটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেগুলোর জন্যেই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং তার সঙ্গে এখানে যেটা রয়েছে যে উড়িষ্যার এই দিকগুলোতে কিছু কিছু অংশে, ঝাড়খণ্ড সহ কিছু অংশে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু রয়েছে। চলুন আমরা ফেরত আসছি এখানে, তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে। এই মুহূর্তে আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবনের একদম লেটেস্ট আবহাওয়া যে আপডেট, সেটা কিন্তু দিয়েছে পাঁচ অক্টোবর সন্ধ্যেবেলাতে। এখানে আমরা লেটেস্ট আপডেটটা দেখে নিচ্ছি, যেটা একদম উঠে এসেছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। এটা দুটো তিরিশ মিনিটে পাঁচ তারিখের যে আপডেট, ইতিমধ্যে আমরা সিস্টেম নিয়ে একটু দেখে নিই। আর বর্ষা কিন্তু উঠে গেছে, দেখুন এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পাঁচ তারিখে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও কিছুটা বিদায় নিয়েছে উত্তরপ্রদেশের কিছু অংশ থেকে, মানে আরও কিছু অংশ থেকে কিছুটা নিয়েছিল, আরও কিছু অংশ থেকে গুজরাট, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের আরও কিছু অংশ থেকে বিদায় নিয়েছে এবং উত্তর আরব সাগরের বেশ কিছু অংশ থেকে বিদায় নিয়েছে, মোস্ট পার্ট বেশিরভাগ অংশ থেকে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে পরিবেশ আরও কিন্তু অনুকূলে রয়েছে যে আরও বর্ষা বিদায় নেবে, অর্থাৎ বর্ষা বিদায় কিন্তু শুরু হয়ে গেছে, সেটা এবারে একটু ভালো গতিতে এগোচ্ছে, কারণ বৃষ্টিপাতগুলো উত্তর পশ্চিম দিক থেকে কমতে শুরু করে দিয়েছে, শুকনো আবহাওয়া শুরু হচ্ছে, যার ফলেই বলছে যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে এটা কিন্তু গুজরাট, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেবে। আর যেটা রয়েছে ঘূর্ণাবর্ত সিস্টেম গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে, অর্থাৎ যেটা বলতে পারেন যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান ওই যে এলাকা সংলগ্ন কিছুটা বীরভূমের উত্তর ভাগ বা পূর্ব দিকগুলোতে, এবং এবং যেটা বলবো যে ওখানে হুগলি, নদিয়া, আশেপাশে চব্বিশ পরগনা একটু ভাগ, কলকাতা, হাওড়া এই কাছাকাছি যে এলাকাগুলো রয়েছে ওখানে কিন্তু ঘূর্ণাবর্তের ভালো প্রভাব রয়েছে, ফলে ওইদিকে বৃষ্টিপাত বেশি। আর পশ্চিম দিকেও থাকবে, কিন্তু বাংলাদেশের পূর্ব দিকে এই পশ্চিম দিকগুলোতেও থাকবে, এরকম ব্যাপারটা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ উপকূলের ওইখানে কিন্তু ওখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি পাকিস্তান সংলগ্ন এলাকাতে পাঞ্জাবে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর পাশাপাশি উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এগুলো কিন্তু রয়েছে। দেখুন বর্ষা যে বিদায় দু হাজার চব্বিশ সালে, দেখুন বর্ষা বিদায় আমরা দেখতে পাচ্ছি পাঁচ অক্টোবর এই এতটা পর্যন্ত এগিয়ে গেছে, অর্থাৎ এই যে চার তারিখ পর্যন্ত এই লাইনটা পর্যন্ত ছিল। এবারে দেখুন এই যে উত্তরপ্রদেশ অনেকটা অংশ, তার পাশাপাশি মধ্যপ্রদেশের বেশ কিছু অংশ, গুজরাট এবং মহারাষ্ট্রের সামান্য একটু অংশ, এবং আগামী আগামী দু থেকে তিন দিনের মধ্যে এই এলাকাগুলো থেকে বর্ষা বিদায় নিয়ে নেবে এই অংশগুলো থেকে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ এই বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বিদায় নেওয়ার কথা, তবে পাঁচ তারিখ পর্যন্ত এইটুকু হয়েছে। আর এইখানে দেখুন পাঁচ অক্টোবর এইখান পর্যন্ত যাওয়া যাওয়ার কথা, একটুখানি স্লো চলছে, অর্থাৎ এই দিকটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। এবারে কতটা তীব্র গতিতে এটা বর্ষা বিদায় নিতে পারে সেটাই দেখার। তবে মনে হচ্ছে যে পুজোর সময় তো আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি হবে, তার ফলে দশ এগারো বারো তেরো তারপরে বিদায় নেওয়া সম্ভব। অর্থাৎ আমাদের এখানে মনে হচ্ছে যেন কুড়ি তারিখের আগে বা কুড়ি তারিখের আশপাশ এরকম ব্যাপার, কিন্তু দশ তারিখের পরে বিদায় নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যেভাবে পরিস্থিতি উঠে আসছে। দেখুন ইতিমধ্যে সতর্কতা উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সতর্কতা, এই অর্থাৎ এই এলাকাতে বিহার সহ এগুলোতে ইতিমধ্যেই নিম্নচাপের বা ওই ঘূর্ণাবর্ত যে রয়েছে, নিম্নচাপের ঘূর্ণাবর্ত, সেটা কিন্তু এখানে কাজ করছে, ফলে এখানে বৃষ্টিপাত রয়েছে, এগুলোতে রয়েছে। আর তামিলনাড়ু এগুলোতে বৃষ্টিপাত রয়েছে, কেরালার দিকে সতর্কতা, বাংলাদেশেও তার মানে কিছুটা থাকছে। ছ তারিখে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সাত তারিখ থেকে কিন্তু সতর্কতাগুলো কমে যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাত থাকবে, সেটা আমাদের বলে রাখলাম, কারণ বৃষ্টিপাত একটু কমে যাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কারণ এই যে দেখুন এখানে সিস্টেম তো আমাদের দেখালাম কীভাবে কী রয়েছে। এবারে দেখুন এখানে এই যে বৃষ্টিপাতের জন্য যে পূর্বাভাস, এই যে বলছে যে এখন যেটা থাকবে দুদিন পর থেকে, দুদিন পর্যন্ত তো বৃষ্টিপাত রয়েছে, দুদিন পর থেকে যেটা হবে পূর্ব ভারত এই এলাকাতে আমাদের দেখা যাবে যে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি মানের। আর পাঁচ তারিখ পর্যন্তই সতর্কতা ছিল ভারী অতি ভারী, যেটা মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাত যেটা ছিল সেটা আগামী সাত দিন অরুণাচল প্রদেশ এবং আসাম মেঘালয়ে বিক্ষিপ্তভাবে থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে পাঁচ তারিখের পর আট এবং ন তারিখে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে পাঁচ তারিখ পর্যন্ত ছিল, দক্ষিণবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাত হবে না বলছে আপাতত। এই ব্যাপারটা কিন্তু রয়েছে, আমাদের দেখিয়ে দিলাম আবহাওয়া দপ্তর কী বলছে। এবার আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তের মেঘ, সেটা কিন্তু ঘুরছে। এখানে দেখুন নিম্নচাপ যেটা হয়েছিল উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, সেই নিম্নচাপ ক্ষেত্রটা আস্তে আস্তে একটুখানি কিন্তু শক্তি ক্ষয় করছে এবং যার ফলে কিন্তু যেহেতু ওটা এইখানে অবস্থান করছে বাংলার উপরে, মানে বিশেষ করে দক্ষিণবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকা, অর্থাৎ এই এলাকাটার মধ্যে থাকছে, এর ফলে এই জায়গাতে কিন্তু মেঘ রয়েছে এবং এখানে বৃষ্টিপাত কোথাও কোথাও হালকা ঝিরঝির করে হচ্ছে, কোথাও কোথাও মানে অনেকটা সময় ধরে আর কি নিম্নচাপের যে প্রভাব সেরকম কিন্তু এই জায়গাগুলোর মধ্যেই থাকছে। কোথাও কোথাও একটু করে জোরে জোরে প্রথম দিকে হচ্ছিলো, তারপর আবার কিন্তু কমে গিয়ে হালকা হয়ে গেছে, আবার কোথাও কোথাও এখনও হতে পারে। বৃষ্টিপাত পেলে অবশ্যই কমেন্ট করতে থাকুন, বৃষ্টিপাত বা বৃষ্টিপাত আজকে পেয়েছিলেন কিনা বা আগেও পেয়েছিলেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। এবারে আমরা একটু চলে যাচ্ছি পূর্বাভাস, পূজার সময়তে কেমন বৃষ্টিপাত হবে সেটা তো দেখবই, তার আগে এবং কোনো ঘূর্ণিঝড় এসব হবে কিনা দেখবো, তার আগে একবার দেখে নিই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘ তো রয়েছে, এই দিকগুলোতে নতুন করে মেঘ তৈরি হয় বৃষ্টিপাত আসবে, অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এগুলোতেও বৃষ্টিপাত আসবে। আর বাংলাদেশের রংপুর রয়েছে, আমাদের কোচবিহার রয়েছে, এগুলোতে এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আর এগুলো তো আস্তে আস্তে কমবে, কারণ ঘূর্ণাবর্তটা যেটা রয়েছে আস্তে আস্তে দুর্বল হবে, কিন্তু বৃষ্টিপাত থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম সংলগ্ন এবং কিছুটা পশ্চিম বর্ধমানের দিকেও যেতে পারে, কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে বা উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত থাকবে। আর রয়েছে এখানে আলিপুরদুয়ারে, কোচ এইগুলোতে এইগুলো রয়েছে। আস্তে আস্তে এগুলো কমবে, কিন্তু বৃষ্টিপাতটা এই ছ তারিখের পর থেকে যেটা হবে বজ্র সেলে মাঝে মাঝে ওই এক দু পশলা করে হতে পারে। ছ তারিখে আমরা প্রবেশ করছি, ছ তারিখে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে দুপুরের পরে। দেখুন এখানে বিশেষ করে বৃষ্টিপাত রয়েছে দুই মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, কিছুটা কলকাতা হাওড়ার দিকগুলো এবং খুলনা, বরিশাল এবং উড়িষ্যা, তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। কিছুটা হালকা করে হতে পারে, হালকা বা মাঝারি করে থাকতে পারে, কিন্তু অন্যান্য জায়গাতেও পরের দিকে আসতে কথা যেটা বলছিলাম যে দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে এখন দেখুন পশ্চিম বর্ধমান, বীরভূম এগুলোতেও আসতে পারে, মুর্শিদাবাদ সহ পুরুলিয়ার দিকে কম কম রয়েছে, কিন্তু টুকটাক যেতেও পারে। এটা একটা হয়ে গেল। এবার আমরা আরও ট্র্যাক করছি, দেখুন আট ছয়ের পর সাত চলে যাচ্ছি। ওই রংপুর বিভাগ সংলগ্ন কোচবিহার, কিছুটা দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, মালদা, বীরভূম, এবং নদিয়া সংলগ্ন কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আর এই দিকগুলোতে ময়মনসিংহ, সিলেট সহ দক্ষিণ আসাম, শিলচরের দিকে এবং আগরতলা, আমবাসা এগুলোতে এবং ঢাকা বিভাগে সহ খুলনার দিকেও বৃষ্টিপাত, অর্থাৎ এই যে এলাকাটাতে কিন্তু ছ থেকে সাতের মধ্যে একটা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যেগুলো দেখুন এই দিকগুলোতে কমে যাওয়ার সম্ভাবনা, বিহারের দিকেও থাকবে না, আর এই দিক থেকে বর্ষার একটু গুটিয়ে যাবে। আরও ট্র্যাক করছি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু সাত তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা মোটামুটি থাকবে। জলপাইগুড়ি আর দার্জিলিং, কালিম্পং তুলনামূলক একটু কমে যাবে দিনাজপুরের দিকে। কিন্তু এই যে এলাকাটা রয়েছে যেখানে দিনহাটা, শীতলাকুচি, দেখুন এই যে এলাকাটা দেখাচ্ছি, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এগুলো কিন্তু পূর্বাভাসে রয়েছে। এটা হয়ে গেল সাত তারিখ পর্যন্ত। আমরা একটু জুম করে নিলাম অনেকটা। এবারে সাতের পর এবারে দেখুন আমাদের ট্র্যাক করে দেখাচ্ছে। এবার আট নয় দশ দেখুন তিনটে কী হবে, বৃষ্টিপাত কি প্রতিদিন হবে? দেখুন এই যে সাত তারিখে বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্ত রয়েছে, রাতে বৃষ্টিপাত থাকছে না দক্ষিণবঙ্গে। রাতের পরের দিকে দেখুন বাংলাদেশে থাকছে। এই আট তারিখ চলে যাচ্ছে পঞ্চমী দিকে, পঞ্চমীর দিন বৃষ্টিপাত রয়েছে। দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত মাঝারি ধরনের হতে পারে। দেখুন ভালো করে, এই যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার সঙ্গে দুই বর্ধমান সহ কিছুটা মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও যেতে পারে। আর রয়েছে এখানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ আর উপকূলবর্তী বাংলাদেশের যে জেলা উপজেলাগুলোতে বৃষ্টিপাত থাকবে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। আট তারিখ হয়ে গেল, ন তারিখে যাচ্ছি। ন তারিখে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহে বৃষ্টিপাত থাকবে, ঢাকা বিভাগের পূর্ব দিকে থাকবে। ন তারিখে সকালবেলার দিকে নাও থাকতে পারে, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই বৃষ্টিপাতগুলো কিন্তু হবে। দেখুন আগে অনেকটা হালকা হালকা ছিল, এখন কিন্তু যত সময় গড়াচ্ছে পূর্বাভাস পরিবর্তন হচ্ছে একটু করে, কিন্তু হালকা থেকে মাঝারি মানে হবে। রাতে দেখুন এই যে আটটা স্লটটাতে শেষ, তার মানে বৃষ্টিপাত হলে একটু ভালো হতে পারে, আবার না হলে গুমোট গরম হবে। আর নয় থেকে দশে যখন চলে যাচ্ছি, মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে এবং রাজশাহী, মালদা এগুলোতে বৃষ্টিপাত কিন্তু আসছে। দশ তারিখ চলে গেলাম, দশ তারিখও দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, দুটো থেকে চারটে যে পাঁচটা ছটা স্লট রয়েছে, আটটা বেজে গেল বন্ধ, আর কিছু নেই। এবার এগুলো অল্প অল্প স্বল্প পরিবর্তন থাকবে উত্তরবঙ্গ তাই। আবার দেখুন এই এই জায়গাগুলোতে মূলত বৃষ্টিপাত মাঝে মাঝে হতে পারে, বাকিগুলোতেও থাকবে পরের দিকে, তবে পশ্চিমের দিকে জেলাগুলোতে অনেকটা কম সম্ভাবনা রয়েছে তুলনামূলক। এগারো তারিখ চলে যাচ্ছে, এগারো তারিখ এবং বারো তারিখে, এগারো তারিখ বারো তারিখের দিকে একটু মানে বৃষ্টিপাতের পরিমাণ একটু কম দেখা যাচ্ছে, অনেকটা আগের থেকে কম। ডিটেলস দেখে দিলাম, অর্থাৎ পুজোর প্রত্যেক দিনে বৃষ্টিপাত থাকবে। বারো তারিখেও দেখেছি একটু কম, অনেকটা কম, অর্থাৎ দশ তারিখ পর্যন্ত আপাতত কিন্তু বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা থাকবে। আর তারপরে একটু কমের দিকে দেখা যাচ্ছে। আর এই দিকগুলো থেকে বর্ষা থাকবে না, এগুলো সব গুটিয়ে যাবে, শুধু এইগুলোতে কিন্তু ফাঁকা ফাঁকা থাকবে, এই বৃষ্টিপাতের বিক্ষিপ্ত থাকবে। তারপর ধীরে ধীরে বর্ষা গোটাবে। তেরো, চোদ্দো, পনেরো, না, এই সময়কালে বৃষ্টিপাতগুলো প্রায় কমে যাচ্ছে। অর্থাৎ মোটামুটি তাহলে পুজোর দিনে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত এগারো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আস্তে আস্তে কমে যাবে। দশ তারিখ থেকে আস্তে আস্তে কমা শুরু করবে, দশ তারিখ পর্যন্ত চলবে। এইটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এখন যেটা রয়েছে দুদিন তিন দিন বৃষ্টিপাত থাকবে। এরপরে আর দেখি এবার কোনো নিম্নচাপ বা কিছু হবে কি না। আপাতত বৃষ্টি একটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, দেখুন এই যে ঘূর্ণি পাওয়া যাচ্ছে আরব সাগরে, দেখি কোনো ঝড়ের ব্যাপার হচ্ছে কি না। একটা কিন্তু ঘূর্ণি পাওয়া যাচ্ছে, ভালো করে দেখুন, এটা লো প্রেশার এরিয়া যেখানে এল মতো পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ইসিএম ডব্লিউ মডেল। দেখি আরেকটা মডেলে দেখে নিচ্ছি, জিএফএস ফেলে দিচ্ছি, জিএফএস জিএফএসে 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 দুটো রয়েছে, এই যে একটা রয়েছে, দু জিএফএস আবার জোড়া, এই একটা ওই একটা। এটা কোন দিকে যাচ্ছে, এটা সব যা হবে এদিকে ভারতের দিকে কিন্তু যাচ্ছে না, সব হয়ে উত্তর পশ্চিম দিকে যাওয়া সম্ভব না। তার আরও কি দেখি অ্যাক্সেস মডেলটা কি বলছে, অ্যাক্সেস মডেলে এখানে পাওয়া যাচ্ছে না। আইকন, আইকনও বলছে একটা ঘূর্ণাবর্ত থাকবে, অর্থাৎ তিনটে মডেলে বলছে এখানে ঘূর্ণাবর্ত হতে পারে, এমন কিন্তু রয়েছে। তো এই রয়েছে আপাতত আপডেট যে এটা ঘূর্ণিঝড় নয়, আপাতত একটা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, সেটা কিন্তু আরব সাগরে ইঙ্গিত দিচ্ছে, পরে কিছু হবে কিনা আর যাওয়া যাবে। আপাতত এই রয়েছে ব্যাপার যে এখন নিম্নচাপের প্রভাব রয়েছে বাংলাতে, যেটা আমরা দেখতে পাচ্ছি মেঘ ইতিমধ্যে রয়েছে এবং এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকাল পর্যন্ত বা পরের দিক পর্যন্ত কিছু কিছু থাকবে এবং ছয় সাতের মধ্যে কিছু কিছু বৃষ্টিপাত হবে, আট নয় দশও হবে, এক দশের পর থেকে ধীরে ধীরে একটু কমার দিকে থাকবে। এই আপাতত কিন্তু রয়েছে আপডেট। ধন্যবাদ।